আসসালামু আলাইকুম। আজ একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আমার কাছে নতুনই, হয়তো আপনাদের কাছেও নতুন হতে পারে, অনেকে দেখে থাকতে পারবেন। কখনো কি শুনেছেন ফুল খেতে? তো ছোটোবেলায় আমরা অবশ্য মধু খেয়েছি ফুলের, একটা মালতী ফুল নাকি যেন, আমার ঠিক মনে নেই নামটা, ওটার মধু খেতাম। যার এই ভিডিওটা দেখে মনে হলো আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, আপনারা দেখুন তাহলে।
ফুল চাষির কাছ থেকে খাওয়া যায় এমন ফুল সংগ্রহ করে ফ্লোরিভোর। পিয়াটের দোকানে বিভিন্ন রকমের খাবারযোগ্য ফুল রয়েছে। দর্শনার্থী ও ক্রেতাদের বিশ্বাস করাতেই নিজেই খেয়ে দেখিয়েছেন ফুল। তিনি জানান, ফুলগুলো খেতে অনেকটা লবঙ্গ ও মূলার মতো।
De manière plus traditionnelle.
এখানকার ফুলগুলো সারা বিশ্ব থেকে আসে। প্রায় 85% ফুল আসে চীন, কলম্বিয়া থেকে, যা অনেকটাই পরিবেশগত অনিরাপদ স্থান থেকে আসে। এগুলো সাজসজ্জার জন্য প্রযোজ্য, কিন্তু খাওয়ার জন্য নয়।
Produit dans des conditions qui sont absolument.
ফ্রান্সে প্রায় 150 প্রজাতির ভোজ্য ফুল রয়েছে, তবে এগুলোর সবই খাবার উপযুক্ত নয়। পিয়ার তার ফুলগুলো বিভিন্ন রেস্তোরাঁ ও ককটেল বারে সরবরাহ করে থাকেন। সেখানে ফুলগুলো শুধু স্বাদের জন্য নয়, নান্দনিকতার জন্য ব্যবহার হয়ে থাকে।